মিলন হবে কত দিনে, হো মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে।
তোমরা সবাই কি করছো? দেখো আবার চলে আসলাম স্পারে। আজকে এত জল ছাড়ছে গাজলডোবা যে না এসে আর পারলাম না। এই দিকটা একদম কারেন্টের প্রচণ্ড জল যাচ্ছে। চলো তোমাদেরকে দেখাই জল। আমি এটা হচ্ছে স্পারে, মানে নদীর মাঝখানে কিন্তু এটা স্পার, নদীর মাঝখানের স্পারে কিন্তু আমি দাঁড়াইছি, আর আমার চারিপাশে কিন্তু জল। চলো তোমাদেরকে দেখাই।
আমার মাঝে মধ্যে মনে হয় কি আমি সারাদিন এরকম পরিবেশের পাশে বসে থাকি, জানি না কেন আমার এত ভালো লাগে। আমার বাবার বাড়ির সামনেও একটা নদী ছিল, আর শ্বশুর বাড়ির সামনেও আমার তিস্তা নদী। আর তিস্তা নদী মানে তো তোমরা সবাই জানো, সেবক সিকিম যাওয়ার সময় এই নদীটাই কিন্তু তোমরা দেখতে পাও। তো ওখান থেকেই কিন্তু এই সেই উপর তিস্তা থেকে কিন্তু মানে সেই সিকিম থেকেই কিন্তু সেই নদীটা আসে। তো দেখো এই যে যাচ্ছে সাঁতার কেটে কেটে ও পারে, কেন যাচ্ছে বলো তো? শুধু একটা খড়ির জন্য, একটা খড়ির আশায়। কত খড়ি পাহাড় থেকে ভেঙে, গাছ ভেঙে আসে, তোমরা জানো না, প্রচুর খড়ি আসে জানো তো। আর আমার ভীষণ ভালো লাগে এই নদীর পাড়ে বসে থাকতে। কত কষ্ট করে তারা খড়ি নিয়ে আসে, এদেরকে দেখলে না আমার এত খারাপ লাগে, জানি না কেন মানুষের জীবনে এত কষ্ট আসে, সত্যি কেন কষ্ট আসে বলো তো?
<laughs> কত জল, বাপরে বাপ।
আজকে বাড়ির কাজগুলো তাড়াতাড়ি হয়ে গেছে, তার জন্য এখানে এসে বসে আছি। এদিক দিয়ে যখন খড়িগুলো যায় জানো তো, আমার না খুব ইচ্ছা করে ঝাঁপ দিয়ে ধরতে, কিন্তু কি করব বলো তো, আমি তো সাঁতার পারি না। হ্যাঁ, যখন জল কমে যায় আমি খড়ি আনি না তা না, অবশ্যই খড়ি আনি। আর হাতের সামনে থাকলে কেন আনবো না বলো তো? খড়ি দেখে কার না লোভ লাগে, সে শহর হোক গ্রামে হোক, যারা উনানে রান্না করে তাদের কিন্তু খড়ির প্রচুর দরকার। আর উনানে রান্না করাটাই বড় কথা না, কারণ গ্রামের বাড়িতে সবার বাড়িতেই গরু, হাঁস, মুরগি, ছাগল থাকে, তাদের জন্য উনানে খাবার তৈরি করতে হয়। বিশেষ করে আমারও বাড়িতে কিন্তু হাঁস, মুরগি, গরু, ছাগল সব আছে, তো তাদের জন্য আমার শাশুড়ি মা অনেক উনানে রান্না করে। তো আমাদের বাড়িতে যেহেতু অনেক গাছ আছে, সেখান থেকে আমাদের খড়ি হয়ে যায়, কিন্তু তাও নদীর খড়ি কি ছাড়তে ইচ্ছা করে? এখানে দেখে কিন্তু তোমাদের মনে হচ্ছে ছোট, কিন্তু ছোট না জানো তো, অনেক বড় বড় লক আসে, অনেক বড় বড় গাছ আসে, শাল আসে, এগুলো কিন্তু ভীষণ মানে দামি জিনিস জানো তো। এটা যাদের বাড়িতে গ্যাস নেই, যারা কষ্ট করে রান্না করে, তাদের কাছে কিন্তু অনেক দামি জিনিস, মানে গ্যাসের থেকেও কিন্তু এই জিনিসটা তাদের কাছে বেশি দাম, একটা খড়ি জানো তো। আর এই যে ভেওড়া, এই ভেওড়াটা তোমরা কারা কারা দেখেছো, কারা কারা চড়েছো বলো তো? অনেকেই জানো না, কিন্তু এই ভেওড়ায় চড়ার মজাটাই আলাদা। ছোটোবেলায় জানো তো আমাদের বাড়ির সামনে যখন বন্যা হতো, মহানন্দা নদীর বন্যা, তখন না ওই কলা গাছগুলো ভেসে যেত, আর মা বলতো কি ওই কলা গাছগুলোর মধ্যে চড় সাঁতার শিখবি। আজ পর্যন্ত সাঁতার শিখতে পারলাম না। তো জলের এত কারেন্ট একদিক থেকে আর একদিকে নিয়ে চলে যাচ্ছে দেখো।
দেখো কি সুন্দর জল।
ওরে বাবা কি ঠান্ডা।
এগুলো কিন্তু সব বরফ গলা জল। আর আগে জলটা অনেক পরিষ্কার আসতো, যেহেতু গত বছর বন্যা হয়েছে তার জন্য পাহাড় ভেঙে অনেক বাড়িঘর জলের স্রোতে চলে এসছে, আর প্রচণ্ড পলি। তো এই যে পলিগুলো, এই নদীর পলি দিয়েই কিন্তু আমি তোমাদের ব্লগে দেখিয়েছিলাম উনান বানানো। তো যাই হোক, আজকে নদীর সামনে আসলাম, এসে অনেক দিন পর বসলাম, বসে একটু আড্ডা মারছি আর একটু কয়েকটা রিলস বানাচ্ছি। তো বন্ধুরা তোমাদের এই ছোট্ট ভিডিওটি কীরকম লাগলো, যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে, আর আমার পাশে থাকবে, আমাকে ভালোবাসা দিবে।
ঘুরলে পরে খুব ভালো লাগে, মনটাও ভীষণ ভালো লাগে। তো এখন আবার বাড়ি যাব, বাড়ি গিয়ে হচ্ছে মেয়েকে স্কুল থেকে আনতে যাব। তো তোমাদেরকে দেখালাম যে জলের কি অবস্থা, যেহেতু এখানে অল্প জল, ওই পাশটা আরও বেশি জল, সবাই ওখানে নৌকা করে যাচ্ছে। মেন যে নদীর যে জলটা সেটা হচ্ছে অনেকটাই দূরে, আর আমি ছিলাম স্পারে, স্পারে জলটা এখানে আসছে, তাই সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো পরে আবার দেখা হবে।